ময়মনসিংহের মাঝে Unseen এক দ্বীপ, যাকে বলা হয় ময়নার দ্বীপ। যে দ্বীপের পিছনে রয়েছে ভয়ঙ্কর গল্প। এই গল্পের রাজার রাজত্ব 40 বছরের হয়েছে সংসার থেকে আলাদা। দেখতে পেলাম দ্বীপের মাঝখানে ছোট্ট একটি ঝর্ণা। দেখলে মনে হবে আফ্রিকান জঙ্গল, কিন্তু এই জঙ্গলে সিংহের রাজত্ব চলে না, চলে শিয়ালের রাজত্ব।
চর কি এটা কি আপনার আন্ডারে নাকি সবটা?
হ্যাঁ, 40 বছর ধরে আবার কত র্যাব আইলো, পুলিশ আইলো, সব।
তাহলে চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। Hi, I am Raihan. আজকে ময়নার দ্বীপে লারা দিব চিনি ছাড়া। ময়মনসিংহ শহর থেকে এই দ্বীপের দূরত্ব 6 কিলোমিটার। আজকের এই ভিডিওতে ময়নার দ্বীপের অজানা গল্প আর সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। তো মেইন সড়ক থেকে ময়নার চরের দূরত্ব 1 কিলোমিটার, সম্পূর্ণটাই আমাদের পায়ে হেঁটে যেতে হবে। চলে আসলাম নদীর চরে। শুকনো মৌসুমের কারণে এক সাইডের নদী একদম শুকিয়ে গেছে। এখনো দেখতে পেলাম কিছু কিছু গর্তের মধ্যে পানি রয়েছে। আজকে আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার এক বড় ভাই। দেখেন পানিটা কত পরিষ্কার। তো এই চরের আশেপাশে মানুষে এই জায়গাটাকে বলে ময়নার চর, কেউ বা বলে ময়নার দ্বীপ।
গাইস, এখন আমরা আছি ময়নার দ্বীপে। আর এখানে ময়নার দ্বীপের পরিবেশটা অনেকগুলা গাছ, আর এখানে কিছু মানুষও থাকে।
তো প্রথমেই আপনাদেরকে বলি এই দ্বীপের নামকরণ কিভাবে হয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনের কর্মী ময়না মিয়া এই চরে বসবাস করতেন। তিনি সময় কাটানোর জন্য গাছের নিচে বসে বাঁশির সুর বাজাতেন। এই বাঁশির সুর শুনে আশেপাশে মানুষ তার সাথে দেখা করতে যেতেন। আস্তে আস্তে পরবর্তীতে ময়নার চর বা ময়নার দ্বীপ হিসেবে এই জায়গাটা পরিচিতি লাভ পায়। ময়মনসিংহ শহরের খুব কাছেই ব্রহ্মপুত্র নদের বুকে জেগে ওঠা এক দ্বীপ। চারদিকে নদী আর মাঝখানে এই সুন্দর দ্বীপটি। এখানে আসার পর আমি প্রকৃতির খুব কাছাকাছি চলে গিয়েছিলাম। চাইলে আপনারাও চলে আসতে পারেন এই দ্বীপে ঘোরার জন্য। তো সামনে দেখতে পেলাম একটা ভাঙাচোরা টিনের বাড়ি। তো আর অন্য পাশে দেখতে পেলাম এক মহিলা গরুগুলাকে খাবার দিচ্ছে। তাহলে চলেন যায় কথা বলি ওনার সাথে।
দুয়ার বালা, এটা দুয়ারে রান্না না?
হ্যাঁ হ্যাঁ, ভাত রয়েছে, ওনার রান্তাম না।
এইটাই হলো চরের মানুষের জীবনযাপনের গল্প। তো এখানে শীতের বেলা ঘুমাইলে কেমন শীত লাগবে সেটা আপনারাই বুঝতে পারেন। এই চরের কাছাকাছি তাদের নিজস্ব বাড়ি আছে, তো এখানে তারা থাকে মূলত। তো এই চরের মাঝে প্রচুর পরিমাণে লেবু চাষ হয়। এইটুকু ভালো থাকার জন্য সংগ্রামের পথ বেছে নিতে হয়। তো ময়নার দ্বীপে আসার পর বেশ কয়টা টিনের ছোট ছোট বাড়ি দেখতে পারলাম। প্রত্যেকটা বাড়ির সামনে এভাবে গেট করা, একটা একটা বাস ছুটিয়ে তারপরে গেটে প্রবেশ করতে হবে। ভাঙা গড়া আর অভাব অনটনের সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো চরের জীবন। চরে যেমন দুঃখ কষ্ট রয়েছে, তেমনই রয়েছে এক মায়ার বাঁধন। তাই তো সকল দুঃখ কষ্ট বলে তারা চরে বসবাস করে। তো গাইস, এখানে 4-5টা শিয়াল দেখতে পারলাম। তো আপনাদের দেখাতে গিয়ে শিয়ালগুলা চলে গেল। তো এই দ্বীপে আসার পর আমাদের অনেক ঝামেলা ফেস করতে হয়েছে। 1 কিলোমিটার উপরে হবে এই দ্বীপটা, কিন্তু আমরা হেঁটে ফেলছি প্রায় 2 কিলোমিটারের মতো। যাত্রাপথে এমন এমন বাধা আসছে, কখনো কাঁটাতারে বেড়া, কখনো নেটের জাল, কখনো লেবু গাছ। তো এই দ্বীপে প্রচুর পরিমাণে লেবু চাষের পাশাপাশি অন্য অন্য শাকসবজিও চাষ করা হয়। তো এই পাশে দেখতে পেলাম গম ক্ষেত।
এই ছন গাছগুলা দেখার পর মনে হইতাছে এটা আফ্রিকার কোনো জঙ্গল যেখানে সিংহরা বসবাস করে, কিন্তু এখানে সিংহরা থাকে না, চলে শুধু শিয়ালের রাজত্ব। তো আরেকটা কথা হচ্ছে এই দ্বীপেরও একজন রাজা আছে, তার নাম হচ্ছে জালাল সরকার। প্রায় 40 বছর ধরে করছে এই দ্বীপের রাজত্ব। তো চলে আসলাম জালাল সরকারের কাছে কথা বলার জন্য। মূলত এই চর বা দ্বীপটি জালাল সরকারের আন্ডারে আছে। এই চর নিয়ে দুই অঞ্চলের মানুষের এক ভয়ঙ্কর গল্প লুকিয়ে আছে। আজ থেকে প্রায় 40 বছর আগে এই চর নিয়ে ইউনিভার্সিটি অঞ্চলের মানুষ আর ভাটিপাড়া অঞ্চলের মানুষের মাঝে ব্যাপক মারামারি হয়। তো এই মারামারিতে জিতে যায় বাটি অঞ্চলের মানুষ। তারপর থেকে চলছে এই দ্বীপের মধ্যে তার রাজত্ব। এই রাজত্ব ঠিক থাকার জন্য হয়েছে সংসার থেকে আলাদা। তো মেনে নিতে হয়েছে এক সংগ্রামের জীবন, থাকতে হয় একা একা। তিনি এই দ্বীপেই থাকেন, তার 35টি গরু আছে, বেশ কয়টা ছাগলও আছে। তো তিনি আবার এই চরের জায়গা অনেক মানুষকে দিছে চাষবাস করে খাওয়ার জন্য। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে।
চর কি এটা কি আপনার আন্ডারে নাকি সবটা?
হ্যাঁ, 40 বছর ধরে আবার কত র্যাব আইলো, পুলিশ আইলো, সব বাগাই দিছি।
40 বছর ধরে।
37 বছর।
তাহলে তো অনেক সাহসী আপনি। আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে এই চরের মাটি এতটাই উর্বর, প্রাকৃতিকভাবে কয়েক হাজার বড়ই গাছ এই চরে জন্মাইছে। তো প্রত্যেকটা গাছে এত পরিমাণের বড়ই হয়েছে বলার বাহিরে। নদীর পলি মাটি যতটা অনিশ্চিত ঠিক ততটাই উর্বর এই মাটি। তো বড়ই খাবার জন্য হলেও এই চর একবার এসে ঘুরে যাবেন। তো ওয়াও, এই দ্বীপে আসার পর একটা ঝর্ণাও দেখতে পারলাম। ঝর্ণাটা অনেক সুন্দর না? তো সত্যি কথা বলতে এখন পর্যন্ত বাস্তবে আমি কোনো ঝর্ণা দেখি নাই, তবে এটা দেখছি। তো বুঝতে পারলাম পানি কখনো সোজা হয়ে চলে না, আঁকা বাঁকা হয়ে চলে। তো বিকালবেলা সূর্য অস্তর ভিউটা অসম্ভব সুন্দর ছিল। তো এখানে আসার পর অনেক কিছুই জানতে পারলাম যেগুলো ছিল আমার অজানা। তো এই চরে ঘুরতে আসলে একা আসবেন না, বন্ধু বান্ধব নিয়ে তারপরে আসবেন। তো সন্ধ্যার এই আবহাওয়াটায় আমার খুবই ভয় লাগতাছিল, একদমই নির্জন। তো এই ব্লগটা ছিল অ্যাডভেঞ্চার টাইপের। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।